ছড়ি দে।
এ বাবা, লোকের টাকা রে, লোকের টাকা ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে বলো।
নতুন কিছু শিখেছে দেখুন, এই যে করো। ফাইনালি একটা মাছ পড়েছে, পার্শে মাছ ছিল, সেটাই হলো। বর্ষা ভীষণ জোরে আরম্ভ হয়ে গেছে।
কত মজা।
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাল নিয়ে বার হয়েছি, তার কারণ আমি যাচ্ছি মাছ ধরতে। আর আমি যাচ্ছি না, আমার সাথে কিন্তু যাচ্ছে আমার ক্যামেরা, মানে আপনারা দেখতে পাবেন আমি আজকে কী মাছ ধরতে পারছি না ধরছি সব কিছু। তো আগের দিন গেছিলাম মাছ ধরতে, তখন একটা মানে বড় মাছ জালের ভেতরে ঘাই করে পালিয়েছিল। আজকে এখন মরানি পড়ে গেছে, এখন স্রোতের টান কম, এখন দেখা যাক গিয়ে মাছ যদি তুলতে পারি, সেই আশা নিয়ে যাচ্ছি। হলে ভালো, না হলে গেল। পাতলা জাল নিয়ে যাচ্ছি, হলে বড় কিছু হবে, নাহলে কিছুই হবে না। হলে পুরো রাজা, নাহলে পুরো একেবারে ভিখারি। তো চলুন আপনার সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। তো ওখানে চলে আসলাম নদীর ধারে, এখন ফার্স্ট খাবার মারবো, দেখা যাক। নদীতে খালি একটাই ভয় লাগে, জাল বেঁধে যাওয়ার, আর কিছু না। আর মেঘ কিন্তু আকাশে প্রচুর, বৃষ্টিও আসতে পারে, এখন জানি না কী হবে। এই দেখুন বলতে বলতে বেঁধে গেছে দু জায়গায়। এই হলো একটা বিগ প্রবলেম। একটা ছাড়ানো হলো, কারণ এখানে ইট ভাঙা এত আছে, ইট ভাঙাগুলোর জন্য সমস্যা। তো ফ্রেন্ড সবে জাল ফেলা শুরু করেছি, আর আমার সামনে দেখুন খালি কি অবস্থা, পুরো আকাশ কালো করে দিয়েছে, মনে হয় বৃষ্টি একটা ভীষণ জোরে আসবে। কী হবে বুঝতে পারছি না, বাড়ি যাবো না ফেলবো। হাওয়া উঠছে আস্তে আস্তে, মেঘও ডাকছে।
হাওয়ায় জাল ঢেলা যাচ্ছে না। বৃষ্টি তো অলরেডি ঝিরিঝিরি শুরু হয়ে গেছে চারিদিকে, আর মনে হয় বাড়ি যেতেও খুব শিগগিরই। তবে একটুখানি জাল ফেলার পরে একটা ফাইনালি একটা মাছ পড়েছে, পার্শে মাছ। বেশ কয়েকক্ষণ মারার পরে, আর অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে বলে অনেক পাতলা পাতলা মারছি, জাল ফেলার বাড়ি হয়তো চলে যেতে হবে খুব শীঘ্রই। ফাইনালি গাইস যেটা হওয়ার ছিল সেটাই হলো, বর্ষা ভীষণ জোরে আরম্ভ হয়ে গেছে একদম। আর এখন উপরের দিকে উঠছি আমি, বাড়ির দিকে যেতে হবে হয়তো। তো ফ্রেন্ড ফাইনালি বাড়িতে চলে আসলাম। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি কি বলবো আপনাদেরকে, এখনও চলছে এই দেখুন, আর সাথে মেঘও ডাকছে, তো যার জন্য থাকতে পারলাম না আর কি। আর বলো না, বৃষ্টি গিয়ে দু চারক্ষণ মেরেছে আর বর্ষা আরম্ভ হয়ে গেছে,
এগুলো হচ্ছে দেখ না।
বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, মানে জাল ফেলতেই পারিনি। মাঝ একটা আশা নিয়ে গেছিলাম যে আগের দিনের যে জাল থেকে পালিয়ে তাকে ধরবো, বাট আশায় পুরো জল ঢেলে দিল, আশাটা পূর্ণ হলো না আমার। ফ্রেন্ড দুপুরে সেই যে বৃষ্টি হলো, আর বৃষ্টি থামার নামেই নিল না, কারণ এখন সন্ধে হয়ে গেছে। আর মমিতা কী করছো তুমি?
কি এই যে টাকাগুলো দিলে গুছাচ্ছি।
ও, আর সন্ধেবেলা এখন একটু ভাবছি কফি খাবো, একটু কফি করে দেবা? হুম, দুধ আছে না, দুধটা গরম করে একটু কফি খাবো।
করে দিতে হবে।
আর এইদিকে দেখুন টাকা দেখে কি হয়, দেখুন একজন, দেখুন অবস্থা, মানে এতটাই কি বলবো, যেটা দেখবে ওকে ভুলানোর চেষ্টা করলেও ভোলে না। একটু সাইডে নিয়ে যাও, ওইদিকেই নজর থাকবে, ভুলবেই না অত সহজে। খুঁজতেছে দেখুন, ওইখানে রেখে দাও, দেখি কি করে। খুঁজতিছে, সরিয়ে সরিয়ে খুঁজতিছে কোথায় গেল। তুই কি বলবি যে বই পড়ানি তোর? হ্যাঁ
খাচ্ছি।
খাচ্ছি তো, বই পড়বি কখন? তো আর তোর পরীক্ষা আছে না কদিন পরে?
খাই নাই
ও ওদের পরীক্ষা আছে না?
10 দিন।
যা চল যা, চুপচাপ চল যা, ভালো মেয়ের মতো, ভালো মেয়ের মতো বই নিয়ে বসবি যা। আর বুলটি এইদিকে এসে একটু আমাকে কিছু বলে যায়, এইদিকে আয়। আমাদের বুলটি এখন বলবে। বুলটি কি করছিস?
তখন কাকি কাকি করে আমার মাথা খারাপ করছে।
হ্যাঁ একটু কাকা বললে তো। হ্যাঁ কাকি বললে, হ্যাঁ মা কিছু বলুক না বলুক, কাকা একটা আলাদা লেভেল এনার্জি কাজ করে।
কবার একবার যখন শুরু করে তখন কবার বলো বসে তো থামবে না।
আমাকে কতবার করে ডাকছে কাকি কাকি।
কাকা কাকি আরেকবার বলতে কাকা, ব্যাস একদম ভেরি গুড।
আর প্রীতি কই?
প্রীতি দিদি কই? আর ভাই কই? কই ওই যে কই,
আর বাবা মামা মাসিকে ডাকে দাও তো। মাসি
বাহ, very good very good.
Tata কর দাও।
Coffee খাবা নাকি তোমরা?
দিলে কে না খায়।
তো জল গরম করছে, তাহলে সবাই হবে, করুক।
মাম খাবা না।
চল যা, বই নিয়ে বসবি, যা পেয়ে যাবি। ওইটা নিয়ে বসলে পাবি, নাহলে পাবি না বলো পিতে।
এইদিকে দেখো একজন টাকা দেয়।
আর এইদিকে দেখুন একজন টাকা নেওয়ার জন্য
এবার তুমি ঘুরছে এদিকে। পাপা এইদিকে দেখো, এইদিকে দেখো,
তুমি এক কাজ করো তাহলে, কফিটা করতে লাগো, ঠিক আছে? আর মানে আমি একটু মুড়ি খাবো, মুড়ি নিয়ে আসছি আমি, ঠিক আছে? কফি সন্ধেবেলা অ্যাকচুয়ালি একটু খিদে খিদে লাগছে, হালকা টিফিন করবো ভাবছি। আর ও এখনও টাকাটাকে ভুলিনি, দেখেছেন? মানে এত সময় হয়ে গেল,
দেখুন আমাকে কিভাবে টানছে,
মানে ও যেটা চায় সেটা ওকে দিতেই হবে,
হুট মারছে ধরে।
এত বুদ্ধি হয়ে গেছে এইটুকুন বাচ্চার। দেখুন ওই দিকেই নজর ওর, অন্য
মানে কোনো নতুন জিনিস দেখলে সেই দিকেই নজর। এই দেখো আমার হাত ধরে টানছে।
হুম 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 নিয়েই ছাড়বে মোটামুটি, অত সহজে। এই আস্তে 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 আস্তে।
এবার কি হবে?
এইবার
আর তো উঠতে পারবি না,
কি হলো? তাও নেবে। ও এইবার এইবার
ছড়ি দে।
এ বাবা, লোকের টাকা রে, লোকের টাকা ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে বলো, লোকের টাকা। ঠিক নি না, ছিঁড়ে দেবে বলো।
দাও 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 পাপা।
তোর বাপের টাকা না, ওটা লোকের টাকা রে বাবু। এখন ওই টাকা নিয়েছি আমি, তাকে দেইনি, ফোন পেতে মেরে দেবো, তারপরে এটা আমার হবে। মমিতা ওদিকে কফিটা বানাতে লাগুক, আমি গিয়ে মুড়ি নিয়ে আসবো। আর মুড়িটা কিন্তু এমন ওই টয়ে আছে, টমেটো আছে, টমেটো কাটো, ঠিক আছে?
আগে দুধটা গরম করছি। হ্যাঁ
স্পেশাল একটু মশলা মুড়ি মতো মাখিয়ে খাওয়া হবে। আমাদের বদমাশ একটা নতুন কিছু শিখেছে দেখুন, এই যে করো, হুম, গাড়ি গাড়ি চলছে খালি, হুম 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 হুম, সারাক্ষণ সেই বিকেল থেকে গাড়ি চালিয়ে যাচ্ছে খালি। একটা কাকু এসেছিলো, কাকুর বাইকে উঠে শুরু যে করেছে আর থামছেই না। আমি তো এটা ভেবে অবাক হচ্ছি যে ওটা যে গাড়ি আর গাড়িটা ওরকম চলে, ও সেটা বুঝলো কি করে? এই পিচকে, মানে ওই বাইকে উঠে দাঁড়িয়েছিল আর সেইখানে যে শুরু করেছে ওই যে ডুর ডুর করা, সেখান থেকে শিখে গেছে, এখন চলছে লাগাতার। আর আমি এটা ভেবে অবাক হচ্ছি যে ও জানলো কী করে যে গাড়িটা ওরকম চলে, মানে সবেই 6-7 মাস বয়স, মানে ওর মধ্যে আসলো কোথার থেকে এই জিনিসটা যে মানে ওই গাড়ি ঠিক ওরকম ডুর করে চলে, মানে বাইকে দাঁড় করিয়েছিল সেইখান থেকে শুরু হয়ে গেছে। ওই দেখুন আমি করছি, আবার শুরু করে দিয়েছি, দেখুন। হুম, কিরম চলে বাবু গাড়ি, গাড়ি কিরম চলে বাবা? হ্যাঁ, মানে কি করে সম্ভব আমি সেটা ভেবে পাচ্ছি না, মানে ও জানলো কি করে? এই আগাচ্ছে, এই বেড়া খাটের নিচে যাবে, খাটের নিচে যাবে। এইদিকে দেখো, এইদিকে আবু, এই যে এইদিকে, এই দেখো এইদিকে, এইদিকে।
তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো। হ্যাঁ চালাও চালাও চালাও, গাড়ি চালাও। তখন মৌমিতা দিয়ে কফি বানাচ্ছে, আর এইখানে আমার জন্য কেটে দিয়েছে পেঁয়াজ আর টমেটো। আমি আপনাদেরকে বলেছিলাম একটা স্পেশাল জিনিস খাবো আমরা, তো সেইটা এখন রেডি করবো। স্পেশাল জিনিস বলতে সেটা হচ্ছে মুড়ি মাখা, ঠিক আছে? তো মুড়ি মাখাটা স্পেশাল এই কারণে আমার কাছে, তার কারণ এখানে লোক মুড়ি চানাচুর খায়, বাট আমি কিন্তু অনেক কিছু, এই যে পেঁয়াজ, ঝাল, আদা, রসুন, আর এইখানে ঢালবো দেখুন কত রকম জিনিস আছে। এখানে দেখুন চানাচুর আছে, ঠিক আছে, চানাচুর আছে, এই যে বাদাম প্যাকেট আছে, আবার উত্তম ভাজা দেওয়া আছে, মিষ্টি চানাচুর, ঝাল চানাচুর, মানে একসাথে মিক্সিং করে লাইক পুরো মানে অরিজিনাল মশলা মুড়ি। এটা 5 টাকার একটা বাদাম প্যাকেট, এইটা মাখাবো। আর আমি মুড়ি মাখালে অ্যাকচুয়ালি চানাচুরের ভাগটা বেশি থাকে, আমার চানাচুর অল্প পিসাদের মতো ভালো লাগে না, আমার বেশি বেশি করে চানাচুর দিতে হবে। আমি এদিকে মাখাচ্ছি আর ওর অবস্থা দেখুন খালি এইদিকেই ঘুরে এক লাগাড়ে কি হচ্ছে দেখুন খালি। কিন্তু ওকে তো বেশি দেওয়া যাবে না, এইসব বেশি খেতে নেই বাবা মুড়ি, আবার চিল্লাবে খাওয়া গেলে। আমি এইদিকে মাখাচ্ছি আর ওর অবস্থা পুরো খারাপ। অবস্থা দেখুন খালি কি হচ্ছে দেখুন খালি। বা একে দেখে ভয় লেগে যাচ্ছে আমার, মানে কি করে বড় হলে সেইটাই ভয় লাগছে দেখে। অবস্থা দেখুন। হুম হুম হ্যাঁ, মৌমিতার আমাকে ঘুমাতে দেবে বলে মনে হচ্ছে না, যা করবে ও মানে পুরো দুনিয়া তলপাড় করে রেখে দেবে আর কি। আর একা তো। হুম হুম কি বুঝলো একটুখানি পিচকি খাবারটা দেখে। শুধু ঝাঁপিয়ে নেওয়ার জন্য কি হচ্ছে দেখুন। হুম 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 এটা মাখা হয়ে গেছে, এখন একটু টেস্ট করি, মানে ভালোই লাগে হিসেবে। আপনারা টেস্ট করে দেখতে পারেন বাড়িতে। হুম হুম রেডি।
হ্যাঁ, তোমার কফি। হ্যাঁ
এই যে স্পেশাল একজন আমাকে গিফট করেছিল এই কফি মগটা, আমার একটা সাবস্ক্রাইবার, তাই তো?
হ্যাঁ।
আর তাতেই এখন কফি খাবে গরম গরম, অসাধারণ একটা ব্যাপার আর কি। আর কফিটা আনা হয়েছিল শ্বশুর বাড়ির থেকে। আমরা অ্যাকচুয়ালি বাড়িতে কফি রাখি না, শ্বশুর বাড়িতে বাবুর মুখে ভাতের সঙ্গে কফি আনা হয়েছিল, কফি দেওয়া হয়নি, তো প্যাকেটটা পুরো রাখা ছিল। তো মৌমিতা লাস্ট যেবার আমরা ওখান থেকে আসি প্যাকেটটা নিয়ে চলে এসেছিলো, কারণ ওখানে খাবার কেউ নেই, ফালতু নষ্ট হতো।
তো আমরা এখন টুকটাক বানিয়ে খাচ্ছি। কফি খাওয়া হয়ে গেছে, মুড়িও খাওয়া হয়ে গেছে। আর আমাদের দিকে একজন ঘাড় বেঁকিয়ে বসে আছে, মানে শুয়ে আছে আর কি। মমিতা বলছে আমি এমন ঘুমিয়েছি ঘাড় ভীষণ ব্যথা করছে, তো ওর জন্য স্পেশাল একটা এখন ওষুধ বানিয়ে নিয়ে এসেছি, এই যে রসুনের তেল, যেটা দিয়ে এখন এরা এমন ম্যাসেজ করবো ব্যথা কোন দিক থেকে পালাবে ব্যথা টেরও পাবে না। ওঠো তাড়াতাড়ি ওঠো,
ঘাড় মেসেজ করবে। আগে আমি কোনোদিন ঘাড় ম্যাসেজ করে
বাবুকে ওই মিডলে দাও, তুমি এই সাইডে আসো।
পোষা করে মাছ।
তুমি তো আমাকে মেসেজ করে দাও, এবার আমি আজকে মেসেজ করে দিচ্ছি তোমাকে, তুমি খালি দাও। কানে বাঁধাও হাতটা, কোন দিকে ব্যথা করছে বলো?
আরে পুরো এই ঘাড়টাই ব্যথা করছে, কোনো দিকেই ঘোরাতে পারছি না আমি। কোনোদিন এইসব সমস্যা হয় না তো, হয়েছে বিশাল অসাধ্য লাগছে, মানে অসাধ্য মতো লাগছে।
আর
এই উপরের দিকে হেভি লাগছে, এই উপরের দিকে সুড়সুড়ি লাগছে। বলছে কি করছে এরা দুজন? বাবু বলছে কি করছে?
সোজা করো ঘাড়, না ঘাড়টা আসতে নিচু করো, উঁচু করো, সামনে করো,
এইবার তো মজা।
শক্ত করো ঘাড়, ওদিকে ঘুরো আস্তে আস্তে, ধারে ঘুরো, আস্তে আস্তে ঘুরো, আস্তে আস্তে টান করো, তুমি ঘোরাও ঘাড় একা একা।
বিশালভাবে লেগেছে, বিশালভাবে লেগেছে ঘাড়।
হ্যাঁ ও কালকে ঘুম থেকে উঠে দেখবা ঠিক হয়ে গেছে। রোটেশন করো, রোটেশন করো, পাঁচবার ওইদিকে পাঁচবার। কিছু মালুম পাচ্ছ? কমেছে মনে হয় নাকি? হ্যাঁ আগের থেকে আমি গ্যারান্টি দিচ্ছি, তুমি সকালবেলা ঘুম থেকে উঠবা, উঠে দেখবা তোমার ব্যথা নেই।
হ্যাঁ।